আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো এই যে আইমান, তা আইমানরে দেখামু না, আর আয়াত বৈশা লইছে, দুই বোনে মেহেন্দি দিতেছে, সুরাইয়া মেহেন্দি দিয়ে দিতেছে সুমাইয়ারে। হাসস কেরে, কি হইছে? হাসিয়া একেবারে শেষ, ভাঙ্গা দিতেছে গা হাসতে হাসতে। থাক, আইমনরে দেখাইতাম না। এই যে আইমান। আইমনটা কি নিচে চেহারা দেখাইছে আইমনের? আইমনে একটা কাজ করছে, কবো না। সুরাইয়ারে দেখাই জানা। কো মেহেন্দি দেখি। দা, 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 দাদা রাহে। দা, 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 দা। দাদা না আদা। আইমান। আইমান।
এই দেখেন, আঙ্গো আব্বা তেল ভরছে, তেল হালাই দিছে।
তোরা আমার হইনি বানাইলি। জমিদারি বাপ গেছে গা।
তেলের যে দাম।
তেলের যে দাম তো কি করতো? জমিদারি। 200 টাকা লিটার তেল। খাইছিলাম, খাইছিলাম জীবনে 200 টাকা লিটার তেল।
দেখো গা, গ্রামে 200 টাকা লিটার তেল দিকে দেখো গা, ছোড়া তেলই খাইতেছে মানষে।
এই তেল দাদা রান্দা লাগি।
তাও তো এনে ফ্রেশ আছে তেলটা।
মুখ কান, মুখ কান না বেশি না তলে নিয়া, এমনি দোয়া দিকে নিয়া।
তোমার মাছ তো দরকার না তোমার।
আর বুড়া নাই মাছ। এদিকে খালি এক পদে।
মলাই।
মলাই তো বুঝলাম, আরো তো আছে পদে মাছ।
মানে ফুদারাম তো।
কাঁচামরিচ ছিঁড়ে দেওয়া।
কাঁচামরিচ ছিঁড়ে দেওয়া।
দুই তিনটা আলু দিয়ে পরে রানবো না, বেশি করে হয়ে যায়।
আচ্ছা। এ কাটা লাগবে না দি? লাগবে তো। চিংড়ি আছে।
হুম?
চিংড়ি আছে।
পাঙ্গাস মাছটা তুই ইয়া কর ডর, আমি আর তোর নানি ইয়া করি মাছ। মাথা ফালাই দেন লাগবো না, এটা খাওয়ানো যেত না, পিতা লাগবো। কেন গরুর মাংস রান্না করছি, এই যে আলু দিয়া। তো কুকারে রান্না করছি, রান্না করে আমি ছোট্ট পাতিলায় বাইরে নিছি। আর এটা তো হচ্ছে বিরিয়ানি, মুরগির মাংস দিয়া বিরিয়ানি রান্না করছি। এই যে চুলাতে রাখিয়া দিছি, গরম গরম খাইব। তো সাথে আমি আলু দিছি। এই যে অনেক বাতাস, জানালা দিয়া বাতাস আইতাছে। এটা হচ্ছে হালিম রান্না করছি। আর কিস্তা হালিম রান্না করছিলাম, অনেক জাল হইছে। তো কিস্তে গুঁড়া মরিচটা আমি কম দিছি, লাল মরিচটা। অত জাল হইলে হালিম খাইতে মজা লাগে না, অনেক জাল লাগে। আর এই যেন হইছে মুরগির মাংস আলু দিয়ে রান্না করছি, একদম শুকায় গেছে গা। আর পাঙ্কাশ মাছ বুনা করছি টমেটো দিয়া, থানকুনি পাতা ভাজি করছি। আর হইছে পাট শাক বেশি করে পেঁয়াজ রসুন দিয়া ভাজি করছি। আর এন হইছে সেমাই দুধ ভিজাইছি। এক প্যাকেট দিছি, কয় প্যাকেট দিছি? অনেকটা দুধ দিছি, এক প্যাকেট সেমাই খাইয়ে লাইছে দুধ। দুধ আমি কি করবো?
ক্লাস চলছে। এই কুতকুতি মাসুপ।
ভাত রাঁধছি, ভাত কই?
তুমি বাদ দিতাম।
আরে ভাত লবি না?
আমি খাই।
আমি বয়া না বয়া দিতাছি পানি।
এই যে দাঁড়াইছে।
সুন্দর বসে খাইতে বসে।
একদিন আমার পুতরা নামা আমি বালা হয়ে গেছে ওরে লেপে শুন লাগে সারা পরিষ্কার হয়েছে। না তো জন্য কেন তো বড়। না, আম্মু তোকে অনেক রিকোয়েস্ট করছে, আম্মু নিজে ভয়েস মেসেজ করে।
মোবাইলের তোর বালাই দেখা যায়।
উড়ান উড়ান লাগাইতেছে।
আর জুম করিস না কইছে। বেশি গলা কার জির জির করে। কুক আইমান কুক।
আমার হুম, আমার।
সব।